বাদশাহ হারুন আর রশিদ সিদ্ধান্ত নিল একা একটা মসজিদ বানাবেন, কারো সহযোগিতা নেবেন না। কারণ বাদশাহ হারুন আর রশিদ শুনেছে যে একা একটা মসজিদ বানাবে তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা ঘর বানাবে। বাদশাহ হারুন আর রশিদ সিদ্ধান্ত নিল কেউ কোনো দান করবা না, কেউ কোনো কিছু দিবা না, আমি একা একটা মসজিদ বানাবো। বাদশাহ হারুন আর রশিদ এইবার সিদ্ধান্ত নিয়ে সমস্ত কার্যক্রম শুরু করে দিল। ইট আনলো, বালু আনলো, সিমেন্ট আনলো, সব কার্যক্রম শুরু করে দিল। মসজিদ কমপ্লিট। এবার বাদশাহ হারুন আর রশিদের মনের আশা যে আমি তো মসজিদ বানাইলাম, তোমরা নামাজ পড়বা, কিন্তু আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলেন, আল্লাহ আমি যে মসজিদটা বানাইছি, আমার এই মসজিদটা তুমি বলছো জান্নাতে একটা ঘর বানায়া দিবা, তাহলে আমার জান্নাতের ঘরটা একটু আমার দেখতে মনে চায়। এবার বাদশাহ হারুন আর রশিদ ভালো কাজ কাকে বলে দেখেন, বাদশাহ হারুন আর রশিদ রাতের বেলা স্বপ্নে দেখতেছে একজন ফেরেশতা তাকে হাত ধরে নিয়ে যাইতেছে, ও বাদশাহ হারুন আর রশিদ, তোমার ঘরখানা একটু দেখে আসো। কিন্তু ঘরখানা দেখতে গিয়ে ঘরের অর্ধেক সীমানায় দেখে অন্য আরেকজনের নাম লেখা। জোরে বলি সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ জিজ্ঞাসা করলো, আমি তো মসজিদ একা বানাইছি, নাম থাকবে আমার একার, এখানে অন্য আরেকজনের নাম কেন? ফেরেশতা ডাক দিয়া বলে, বাদশাহ হারুন আর রশিদ, না না, তুমি একা মসজিদ বানাও নাই, ওই মসজিদের মধ্যে তোমার যে রাজমিস্ত্রি ছিল ওই রাজমিস্ত্রিরও কিছু একটা অংশ আছে। জোরে বলি সুবহানাল্লাহ। ও বাদশাহ হারুন আর রশিদ, তোমার রাজমিস্ত্রি তারও একটা অংশ আছে। বাদশাহ হারুন আর রশিদের ঘুম ভেঙে গেল, ডাক দিল, রাজমিস্ত্রি আসো আসো, কে এই কাজ করেছো, কে আমার দানের মধ্যে অংশ দিয়েছো? আমি তো বলছি আমি একা ছাড়া কারো দান নিব না, কে এই দান করেছে? ও আমিলুস সলিহাত, ভালো কাজ। এইবার দেখেন বাদশাহ হারুন আর রশিদ প্রশ্ন করার সাথে সাথে একজন কর্মচারী দাঁড়িয়ে বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ শুনেন শুনেন, আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন একা একটা মসজিদ বানাবেন, মসজিদ বানানোর ফজিলত তো অনেক, তবে আমি গরিব মানুষ, আমারও মন চায় একটা মসজিদ বানাবো, কেমনে বানাবো, আমার তো সামর্থ্য নাই, আমি গরিব মানুষ। ও বাদশাহ হারুন আর রশিদ, আমি তো গরিব মানুষ, আমার তো কোনো সামর্থ্য নাই, আমি কেমনে বানাবো? আমি রাতের বেলা বাড়িতে গেলাম, আল্লাহর কাছে কান্নাকাটি করা শুরু করলাম। হঠাৎ মনে পড়লো আমার কিছু পাথর আছে জমা। কি আছে জোরে বলেন? পাথর আছে, অল্প কয়টা পাথর আমি মাথায় করে নিয়ে আপনার যে পাথরের স্তূপ ওইটার সাথে মিলাইয়া দিলাম। মিলাইয়া দিয়ে আমি আমার মালিককে রাতের বেলা ডাক দিয়ে বললাম, দয়ার মালিক, ও মালিক, বাদশাহ হারুন আর রশিদের মতো আমার সামর্থ্য নাই, বাদশাহ হারুন আর রশিদের মতো আমার অর্থ নাই, বাদশাহ হারুন আর রশিদের মতো কোনো সামর্থ্য নাই। ও দয়ার মালিক, তোমার কাছে বলি, ও দয়ার মালিক, তোমার কাছে বলি, তুমি বাদশাহ হারুন আর রশিদের এই পাথরের সাথে আমি আমার 3-4টা পাথর মিলাইয়া দিলাম। জান্নাতে যখন বাদশাহ হারুন আর রশিদের জন্য যখন ঘর নির্মাণ করবা গো, আমার জন্য একটা ঘর নির্মাণ করে দিও, অথবা বাদশাহ হারুন আর রশিদের ঘরের সাথে আমার একটু জায়গা করে দিও। জোরে বলি সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? কোন দলের কথা বলছি? হ্যাঁ, কোন দলের কথা বলছি? চরমোনাই, শর্ষিনা, মোকাম্মা, হুদ্দা, পাঙ্গাসিয়া, তালগাছিয়া, পীরজি, থানবী, জামাত ইসলাম, শাসনতন্ত্র, খেলাফত মজলিস, 11 দল, 12 দল, আওয়ামী লীগ, বিএনপি, লগি মার্কা, নৌকা মার্কা, ধান মার্কা, মসজিদ মার্কা, মিনার মার্কা, পাখা মার্কা, পাল্লা মার্কা, খন্তা মার্কা, কাশি মার্কা, কুড়াল মার্কা, কোন দলের কথা কইতে আছি? কার কথা কইছি? হ্যাঁ, শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? ভালো লাগতেছে? দিলের কানটা লাগায় শুনেন। এইবার বাদশাহ হারুন আর রশিদ কর্মচারীকে বলতেছে, কর্মচারী, আমি বুঝতে পারেছি তুমি যে আল্লাহর কাছে ফরিয়াদ করেছো, ও দয়ার মালিক, আমার সামর্থ্য নাই, ঘর বানানোর তৌফিক নাই। ও আল্লাহ, বাদশাহ হারুন আর রশিদের পাথরের সাথে 3-4টা পাথর মিলায়া দিলাম। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, ও দয়ার মালিক, তুমিও বাদশাহ হারুন আর রশিদ তার জন্য জান্নাতে যখন একটা ঘর নির্মাণ করবা, তার ঘরের সাথে আমাকেও একটু জায়গা করে দিও। বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়ে বলতেছেন, এই কর্মচারী যুবক, শুনে নাও, শুনে নাও, তোমার দানটা আল্লাহর দরবারে এত পরিমাণে কবুল হয়েছে, আল্লাহ আমার জন্য একটা ঘর নির্মাণ করেছে, অর্ধেক ঘরটা আল্লাহ তোমার নামে লিখে দিয়েছে। ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ, নেক কাজ, কথা বলেন ঠিক কি না? ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ, নেক কাজ, ফল আসেনি? ফল আসেনি? আল্লাহ বলেছেন দুটো কাজ, এক নম্বরে ঈমান আনবা, দুই নম্বরে ভালো কাজ করবা। তার জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বরে কি করবে? ভালো কাজ করবে। দুই নম্বরে কি করবে? নেক আমল করবে। তার জন্য আল্লাহ জান্নাতে, তার জন্য জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ভালো কাজ কাকে বলে?
শুরুতে যে বলেছিলাম বেশি আমল না নেক আমল, কি আমল? কি আমল? বেশি আমল না নেক আমল? কথা বলেন ঠিক কিনা? বেশি আমল না নেক আমল। কারণ নেক আমলের অনেক মর্তবা, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, দানের অনেক মর্তবা, দান সদকা দ্বারা নিজের বালা মুসিবত দূর হয়, হায়াতের মধ্যে বরকত হয়, কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? দান সদকা দ্বারা, কারণ নবীর ঘর থাকবে দুনিয়ায় যতদিন, এলেম বিলীন হবে, এলেম চলতে থাকবে ততদিন, কথা বলেন ঠিক কিনা? মসজিদগুলা হলো প্রধান কেন্দ্র হলো মক্কাতুল মুকাররমা, তার প্রাণ কেন্দ্র, ওটা প্রাণ কেন্দ্র, তার আশেপাশে হলো আমাদের মসজিদ, কথা বলেন ঠিক কিনা? যখন মসজিদগুলা একটার সাথে একটা লটকায়া দিবে, যাও যাও জান্নাতের মধ্যে যাও, মসজিদগুলা দাঁড়ায়া থাকবে, আল্লাহ না না আমি জান্নাতে যাব না। কেন যাবা না? কেন যাবা না? ও আর দয়ার মালিক, আমাকে যারা পরিচর্যা করেছে, আমাকে যারা নির্মাণ করেছে, আমার মধ্যে ঘরের মধ্যে যারা তোমাকে সিজদা দিয়েছে, আমি আল্লাহ তাদেরকে, ও আল্লাহ শোনো, আমি মসজিদ তাদেরকে ছাড়া জান্নাতের মধ্যে যাব না, তাদের মধ্যে যাব না। এটা কত বড় এক ত্যাগ। আল্লাহ যে বলেছেন আমিলুস সলিহাত, নেক আমল। কি আমল? নেক আমল। অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রবকে, জোরে বলেন, সুম্মাস্তাকামু, এরপরে যারা এই কথার উপরে মজবুত হয়ে আসো, ইস্তেকামাত আসো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য ফেরেশতা দিয়া সাহায্য করব। জোরে বলি সুবহানাল্লাহ। যারা স্বীকার করে নিয়েছো আমার রবকে, জোরে বলেন আল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো, সুম্মাস্তাকামু, এরপরে যারা এই কথার উপরে মজবুত হয়ে আসো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সাহায্য করব। আল্লাহ সাহায্য করতে পারে কি পারে না? জোরে বলেন, এই জোরে বলেন, পারে কি পারে না? হ্যাঁ। অতএব বাদশাহ হারুন আর রশিদকে যদি তার মসজিদের মধ্যে যদি তার কর্মচারী 4-5টা পাথর দেওয়ার কারণে তার জন্য যদি জান্নাতে ঘর বানাইতে পারে, আল্লাহ আমাদের জন্য পারে কি পারে না? হ্যাঁ, পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না?
কারণ এই দুনিয়ায় কাদেরকে আপন ভাববেন? আপনার মা আপনার আপন না, আপনার ছেলে আপনার আপন না। আমতলী থানার ডায়েরি তালাশ করেন, কত মা ছেলের বিরুদ্ধে মামলা দিয়ে রাখছে, কত ছেলে মায়ের বিরুদ্ধে মামলা দিয়েছে, কত বাবা সন্তানের বিরুদ্ধে মামলা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত সম্পদ কোথায় রেখে যাবেন, কার জন্য রেখে যাবেন? কারণ আপনি তো নিজে যাদের জন্য আজকে সম্পদ রেখে গেছেন, আপনি যখন একটা বাবা পাঁচটা চারটা পাঁচটা সন্তানকে খাওয়াইয়া দাওয়াইয়া লালন পালন করে বড় বানায়, কথা বলেন ঠিক কিনা? বড় হয় ওই পাঁচটা সন্তান মিলে একজন বাবাকে খাওয়াইতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয়। আমার কাছে বহুত প্রমাণ আছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কার জন্য রেখে যাবেন, আপনি কাকে বিশ্বাস করবেন? এজন্য নিজের জন্য কিছু করে যান, নিজের জন্য কিছু করে যান। এখানে একটা প্রস্তাবিত মসজিদ, আমার ওস্তাদ বাইতুল্লাহ গিয়ে এত পরিমাণ কান্না করেছেন, বাইতুল্লাহর ঘর, আল্লাহর ঘর ধরে বাইতুল্লাহর মধ্যে ঢুকে আল্লাহর ঘর ধরে কান্না করেছে। যাওয়ার সময় আমাকে বলেছেন, ও হাফিজ, আমার ইচ্ছা বাড়িতে একটা মসজিদ করব। হুজুরে কান্না করেছেন। মক্কা মদিনায় গিয়েও আমার সাথে ফোনে কথা বলেছেন। হুজুরের আশা আকাঙ্ক্ষা একটা মসজিদ করবে, জীবনের আশা। এটা ভালো না খারাপ? আল্লাহর বান্দার মনের আশা। আমার মনে হয় যদি বুকটাকে সিরিয়া দেখাইতে পারতাম, তার মনের মধ্যে কি পরিমাণ জল্পনা কল্পনা চলতেছে আপনারা বুঝতে পারতেন। আপনারা বুঝতে পারতেন এ মসজিদে কোরআনুল কারীম তেলাওয়াত হবে, এ মসজিদে নামাজ পড়বে, সব অনবরত চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদে কোরআনুল কারীম তেলাওয়াত করা ভালো না খারাপ? কারণ কোরআনুল কারীম পড়তে পারেন না, মসজিদ হইলে ইমাম থাকবে, ইমামের কাছে শিখতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের তরিকার মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, তিনি একদিন রাস্তা দিয়া যাইতেছেন, হঠাৎ তিনি চিন্তা করলেন, দেখতেছে কিছু মানুষ লোকজন দেখা যাইতেছে। কিসের লোকজন? সামনে গেলেন, গিয়া বলতেছে এখানে কি চলতেছে? লোকজন বললেন, হুজুর এখানে একটা এলাকায় লোক মারা গেছে, এখানে একটা লোক মারা গেছে। হুজুর বললেন, তাহলে জানাজা কেন পড়াইতেছেন না? এইবার বলতেছে, হুজুর আমাদের এলাকায় এমন কোনো মানুষ নাই যে একটা জানাজার নামাজ পড়ায়া দিবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি এইবার জানাজার নামাজ পড়াইলেন। বললেন, আপনারা দাফন কাফন করেন। বলে, হুজুর দাফন কাফন করতে পারি না। বললেন, ঠিক আছে, তাহলে আমি দাফন কাফন করে দেই। দাফন কাফন শেষ করে উপরে উঠে গেলেন, সব কিছু কমপ্লিট। এইবার আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, ভাই আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরের মধ্যে পড়ে গেছে, কবর দ্বিতীয়বার খনন করা জায়েজ আছে, অতএব আমার দ্বিতীয়বার মাটিগুলা সরান, আমার কাগজগুলা উঠায় নাই। এইবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি কবরের মধ্যে নামলেন। নাইমা দেখতেছে আল্লাহর ওলি, ওই দেখতেছে ওই মুরব্বীর কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। কবরের ভিতর দিয়া এত সুগন্ধি, এত সুগন্ধি, এত সুগন্ধি, এত আতরের ঘ্রাণ হুজুরে আর কখনো পায় নাই। উপরে উঠে ডাক দিলেন, কে আসো মাইয়াতের, কে আসো? ছোট্ট একটা মেয়ে আইসা বলতেছে, হুজুর আমি আছি, আর কেউ নাই। আমার মা ছোট্টবেলায় মারা গেছে, আমি মা বলে ডাক দিতে পারি নাই হুজুর। আমার বাবা এত গরিব ছিল, এত গরিব ছিল, মানুষের বাড়ি কাজ করত। এ গরিব টেনশন করিও না, গরিব মানুষ টেনশন করিও না। আমার নবী ঘোষণা করেছেন গরিব মানুষ ধনী ব্যক্তির 500 বছর আগে জান্নাতে যাবে। হুজুর আমার বাবা এত গরিব, এত গরিব ছিল, আমাদের বাড়ি তিন বেলা খাবার জুটত না। হুজুর বললেন, তোমার বাবা এমন কি আমল করত? বলে, হুজুর আমার বাবা একটা আমল করত, মানুষের বাড়ি কাজ করত। সন্ধ্যার সময় আইসা আমি দেখতাম আবার বাবা একজেল কোরআনুল কারীম, ওই কোরআনুল কারীম খানা সন্ধ্যার মাগরিবের নামাজের পরে নিয়ে বসে যাইতো। কোরআনুল কারীম খানা মেলিয়া আমার বাবা কোরআনুল কারীম পড়তে পারে না, আমার বাবা কোরআনুল কারীমের উপর দিয়ে আঙ্গুল টানতো আর বলতো, আল্লাহ এটা তো তোমার কালাম, আল্লাহ এটা তো তোমার কালাম। হুজুর আমার বাবা কোরআনুল কারীম পড়তে পারে না। এবার ঘোষণা করেছেন জান্নাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের তরিকে আল্লাহ পারে, সবকিছু আল্লাহ পারে, বিশ্বাস হয়? হ্যাঁ, আল্লাহ কঠিন বিপদ থেকেও আল্লাহ বাঁচাইয়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ওই যে চরমোনাই আমাদের মরহুম হুজুরের বিরুদ্ধে কত আন্দোলন গেল, কিছু করতে পারছে? করতে পারছে? বর্তমান পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কম হইতে আছে আন্দোলন, কিছু করতে পারছে? আরে বেঈমানরা সারা জীবন লাগাইয়া তোরা চক্রান্ত করবি, তোরা কিচ্ছু করতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আজকের কেওড়াবনিয়ার আল্লাহর ওলি আমাদের মাঝে উপস্থিত আছেন। হুজুর দোয়া করবেন, হুজুরের সাথে মোনাজাত দিয়া বিদায় নেব। থাকবেন তো? হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না। কেওড়াবনিয়ার মরহুম হুজুর ছিলেন একজন জেহাদিওয়ালা মানুষ, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দিউক। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বিপদ থেকে বাঁচাইয়া দিতে পারে কি পারে না? অবশ্যই পারে।
ফুরফুরার জমিনে ঘুমান্ত ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, তিনি ফুরফুরার জমিনে ঘুমান্ত। একদিন কোথাও ট্রেনে চড়ে সফরে যাবেন, বয়ানে যাবেন। ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি সফরে যাবেন, বয়ানে যাবেন। হঠাৎ ট্রেনের মধ্যে উঠে পড়লেন। কিন্তু জমিদার সেচে বাবু এত জমির সম্পদের মালিক ছিল, যার জমির উপর দিয়া ট্রেনের লাইন পর্যন্ত দিতে রাজি হয় নাই। অবশেষে রাজি হয়েছে একটা মাত্র শর্তের কারণে। কি শর্ত? প্রত্যেকটা ট্রেনের কামরার মধ্যে তার জন্য একটা রুম বরাদ্দ থাকবে, এই শর্তের কারণে। আর রুমের সামনে লেখা ছিল নো পারমিশন ফর পাবলিক, জনগণের জন্য ঢোকা নিষেধ। কেউ যদি ভুলেও ঢুকে তাহলে তাকে রেজুলেশন করা আছে, আইন পাশ করা আছে, তাকে দুই নালা বন্দুক দিয়ে তাকে হত্যা করা হবে। তাকে কি করা হবে? হত্যা করা হবে। তো জমিদার সেচে বাবু সামনের স্টেশন থেকে উঠলেন। এইবার আল্লাহর ওলি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি ভিতরে বসা। এইবার জমিদার সেচে বাবু দেখে ভিতরে একজন মুরব্বী বসা। জিজ্ঞাসা করলেন, এই মুরব্বী আপনি কেন ভিতরে বসছেন? বলে বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে। বলে ভুল হইলে কাজ হবে না, রেজুলেশন করা আছে, আইন পাশ করা আছে, দুই নালা বন্দুক দিয়ে আপনাকে হত্যা করা হবে। বলে বাবাজি আমাকে মাফ করা যায় না? বলে না, মাফের কোনো অপশন নাই। বলে আমাকে একটু সময় দাও, আমি 2টা মিনিট আমার বন্ধুর সাথে একটু কথা বলে নাই। আল্লাহু আকবার। মোমেনের বন্ধু কে? জোরে বলেন। মোমেনের বন্ধু আল্লাহ। এইবার 2টা মিনিট সময় নিয়ে নামাজ পড়লেন, তড়িঘড়ি করে নামাজ শেষ করলেন, মোনাজাত দিলেন। এইবার বললেন এবার গুলি চালাও। গুলি চালাইতেছে, কিন্তু গুলি থেকে গুলি বের হয় না। আল্লাহু আকবার। কি হলো সেচে বাবু, গুলি কেন বের হয় না? বলে বাহিরে মারো। জানালা দিয়ে বাহিরে মারলে গুরিম করে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। কি সেচে বাবু, লাইন কি ক্লিয়ার নাকি? বলে হ্যাঁ লাইন ক্লিয়ার, গুলি চালাও। এইবার আবার চাবিতে টান দেয়, গুলি বের হয় না। আল্লাহু আকবার। কি হলো সেচে বাবু, বাহিরে মারো। বাহিরে মারলে গুরিম করে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। কি সেচে বাবু, লাইন কি ক্লিয়ার নাকি? বলে হ্যাঁ, গুলি চালাও। এইবার আবার গুলি চালায়, গুলি থেকে গুলি বের হয় না। কি এসেছে বাবু, কি হলো? বাহিরে মারলে গুলি বের হয়, আমাকে মারলে কেন বের হয় না? এইবার তৃতীয়বার যখন আবার জমিদার সেচে বাবু বন্দুকের চাবিতে যখন টান দিল, বন্দুক থেকে আওয়াজ আসতেছে, ও জমিদার এসেছে বাবু, আর একটা বার যদি গুলিতে টান দাও, গুলি উল্টা গিয়ে তোমার বক্ষের মধ্যে ঢুকে যাবে। আল্লাহু আকবার। কে বাঁচাইয়া দিছে? কে বাঁচাইয়া দিছে? হ্যাঁ, কে বাঁচাইয়া দিছে? আল্লাহ বাঁচাইয়া দিতে পারে কি পারে না? হুজুরে আসবেন, এখনই জিকির শুরু হবে। এজন্য আমি বন্ধু বিদায় বেলায় একটা কথা বলে যাই, জীবনে আজকের বালিশের সাথে মাথাটা দিয়া চিন্তা করবেন, কি করছেন জীবনে, কতটুকু নেক আমল করেছেন।
আজকের বালিশের সাথে মাথা দিয়া চিন্তা করবেন, এই সিরাজি কি বইলা গেল, আর একটা মাহফিলে দাওয়াত দেবেন এর জন্য আসি নাই বাবা। বালিশের সাথে মাথা দিয়া চিন্তা করিও কতটুকু নেক আমল করছো, যা করছো দিয়া মাপ পাবা কি পাবা না। জীবনে গুনাহ কতটুকু করছো আল্লাহ মাফ করছে কি করে নাই, অন্যের হক কতটুকু নষ্ট করছো আল্লাহ মাফ, অন্যের কাছে মাপ চাইতে পারবা কি পারবা না। মরার আগে কোনো মরণের তো গ্যারান্টি নাই, কথা বলেন ঠিক কিনা? অতএব নিজের জীবনকে বোঝাও, এই 3.5 হাত বডিটার মধ্যে যদি গুনাহ না থাকে, কারণ আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ বলেন, আমার মাকামে দাঁড়াইয়া নিজ কৃতকর্মের হিসাব দিতে হবে। এই ভয়তে যারা 3.5 হাত বডিটাকে গুনাহ থেকে হেফাজত করবে, আমার আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য জান্নাতুল মাওয়া রেডি করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য বন্ধু, সকাল বিকাল জিকির সারিও না, পাঁচ ঔষধ সারিও না, চরমোনাই যাওয়া বন্ধ করিও না। অগ্রহায়ণ ফাল্গুনের মাহফিল চরমোনাই যাওয়া বন্ধ করিও না। দাওয়াত দিয়ে গেলাম, এখন থেকে দাওয়াতি কার্যক্রম চালাইবেন।